নমস্কার বন্ধুরা, আমার ইউটিউবের বন্ধুরা সবাইকে বলছি, তো আমি আজকে দেখুন গাজর এনেছি। গাজরটা আমি ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছি। এই দেখুন দুটো গাজর এনেছি। তো এই গাজরটাকে আমি কেটে নেব। আজকে আমি বানাবো gajor er luchi। গাজর কিন্তু এমনিতেই খুব ভালো, খুব একটা হেলদি জিনিস। gajor er luchi বানাবো আমি। তো দেখুন গাজরটা আমি কেটে নিলাম, ছোট ছোট করে কেটে নিলাম আমি। এটাকে আমি পেস্ট করে আনবো। এটা দেখুন কাটা হয়ে গেছে, আমি এটাকে এবারে পেস্ট করব। গাজরটা আমি পেস্ট করে নিচ্ছি। তারপরে নিয়ে নিয়েছি দেখুন রুল ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন রুল ময়দা। এর সঙ্গে আমি দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো দিয়ে দেবো একটু সাদা তেল। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো একটু। দেখুন হয়ে গেছে। এটাকে আমি দেখুন এ করে নিয়েছি, বেশি দিইনি আমি, ময়নটা হালকা দিয়েছি। এরপর আমি গাজরটা ঢেলে দেবো। এটি মেখে নিচ্ছি। আমি কিন্তু জল ব্যবহার করিনি, যদি লাগে তখন জল ব্যবহার করব। দেখুন হয়ে গেছে আমার, আমি ময়দাটা মেখে নিয়েছি। এই যে দেখুন পুরো মেখে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু তেল হাত করে নেবো। কোনো কিন্তু জল ব্যবহার করিনি, কেন গাজর থেকে জল বেরোয়, পেস্ট করতে একটু সামান্য জল লাগে। হালকা হালকা একটু আটা লাগলে আপনারা দিবেন, পাতলা দেখলে যতক্ষণ না মানে আটার মতন শক্ত হচ্ছে ততক্ষণ একটু আটা দিয়ে মাখতে হবে, আটা বা ময়দা দিয়ে মাখতে হবে। দেখুন কি সুন্দর কালার এসেছে। দেখুন
করে নিচ্ছি।
আমি এটাকে ছোট ছোট লুচি লেচি করে নেবো। খুব একটা বেশি ছোট করবো না, একটু বড় বড়ই করবো। এই যে লেচি কেটে নিয়েছি আমি।
আর একটা বেলছি, বুঝলেন না তখন করছি। তেল দিয়েছি সাদা তেল, হয়ে গেছে গরম। তো দেখুন আমি একটি করে লুচি দিয়ে দেবো। দেখুন কি সুন্দর ফুলে গেল আর কালারটা কি সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি আমি। হুম তো বন্ধুরা দেখুন gajor er luchi হয়ে গেছে রেডি আমার। তো আপনারা এমনি করে বানাবেন, খেয়ে একবার দেখুন। গাজরের তো অনেক রকম রেসিপি করে দেখিয়েছেন, আপনারা খেয়েওছেন। তো আমি এটা নতুন রেসিপি করে দেখালাম, আপনারা দেখুন কেমন লাগে। যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করুন, আর অনেক শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর আমার চ্যানেলটাকে আপনারা ফলো করুন। প্রত্যেকদিন আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।